নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে ছয়ই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কয়েকটি রাশি ও লগ্নের শুভ সময় এবং অর্থপ্রাপ্তির যোগ। এই ভিডিওটি ঢোকার আগে আমি কয়েকটি কথা বলবো। আজকে আমার ইউটিউবে নব্বই হাজার ভিউজ। এই ইউটিউব প্ল্যাটফর্ম আমাকে কিন্তু অনেক কিছু দিয়েছে। এই নব্বই হাজার ভিউজ কিন্তু আমি পেয়েছি এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, এবং আপনাদের আপনাদের আশীর্বাদ যদি না থাকতো তাহলে কিছুতেই সম্ভব না। কিছু মানুষ, সবাই তো আর ভালোভাবে ভিডিওগুলোকে নেয়নি, অনেকেই বিরূপ মন্তব্য করেছে, অনেকে নানান ধরনের বাজে মন্তব্য করেছে, তবে তার সংখ্যা খুব কম, এখনও দশজন পেরোয়নি। আমি এগুলোকে গুরুত্ব দিই না এই একটি কারণ, কারণ বড় গাছের তলায় অনেক আগাছা জন্মায়। এই আগাছাগুলোকে দেখবেন চাষিরা নিড়নি কাঁচি দিয়ে তুলে ছুঁড়ে ফেলে দেয়। আমার এই আগাছা মাগাছা নিয়ে আমার মাথা ব্যথা নেই, তারা যা পাচ্ছে করুক। তারা তো হয়তো ইউটিউব প্ল্যাটফর্মে এসে কিছু করতে পারেনি, তা কী করবে, মনের দুঃখে এ সমস্ত বলে। ইউটিউব প্ল্যাটফর্মে অনেক ক্রিয়েটর আছে, বিভিন্ন ধরনের ভিডিও তারা তৈরি করে। আমি দেখি, আমার পছন্দ যদি না হয় আমি ভিডিও অ্যাভয়েড করি, কিন্তু কোনোদিন কোনো বাজে মন্তব্য আমি করিনি এবং করবও না। কারণ সেই ব্যক্তিকে আমার ডিসকারেজ করে কোনো লাভ নেই। সে তার মতো চলুক, আমিও আমার মতো চলছি। আমার এসব কিচ্ছু যা আসে না, আমি আমার মতো করে ভিডিও তৈরি করতে থাকব। আমি বন্ধ করব না ইউটিউব, আমি এটা চালিয়েই যাব। আমি নিত্য নতুন ভিডিও তৈরি করব। আজকের যে আলোচনা, এই আলোচনায় মূলত তিনটি গ্রহ এবং একটি নক্ষত্রকে নিয়ে। তিনটি গ্রহ কে কে কে? বুধ, রবি এবং কেতু। নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী একটি শুভ নক্ষত্র এবং শুক্রের নক্ষত্র। বুধ একটি নৈসর্গিক শুভ গ্রহ।
বুধের বুধকে আমরা বলতে পারি বিদ্যাকারক গ্রহ, বিদ্যাদায়ী গ্রহ। ব্যবসা বাণিজ্যের দিকটাও বুধ দেখে থাকে। বুধ যদি কারোর অশুভ থাকে তাহলে সে কিছুতেই বিদ্বান হতে পারে পারবে না, তার বুদ্ধির স্থিরতা থাকবে না, তার জীবনে সাফল্য পাওয়া বড় কঠিন। রবি রবি মান মর্যাদা, রবি ও শুভ যদি না থাকে তাহলেও বিদ্যা অর্জনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। বুধ অশুভ থাকলেও বিদ্যা অর্জনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। সিংহেতে বর্তমানে এই ছয় তারিখ থেকে শুক্রের নক্ষত্রের সঙ্গে বুধ অবস্থান করবে, রবিও অবস্থান করবে। বুধ এবং রবি যে বুধাদিত্য যোগের সৃষ্টি করেছে সিংহেতে, তার জন্য কিন্তু শুভ ফল কিন্তু কিছু রাশি এবং লগ্ন পেয়ে থাকবেই। কেতুর কিন্তু মিত্রগ্রহ হলো এই রবি, সমগ্রহ হলো বুধ, ফলে অশুভ ফল কিন্তু পাওয়া যাবে না। আমার দৃঢ় ধারণা বুধ এবং রবি শুভ ফলই দেবে। বুধাদিত্য যোগ যদি কারো থাকে, এই যোগে ধনী, মানি, মেধাবী এবং কীর্তিমান হয় জাতক জাতিকারা। বুধাদিত্য যোগ একটি শক্তিশালী যোগ এবং শুভ যোগ, এর দ্বারা কিন্তু ভালো ফল পাওয়া যাবেই। এই বুধাদিত্য যোগ যদি মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মেষে তৈরি হয় নেটাল চার্টে, তাহলে কিন্তু আপনারা খুব ভালো ফল পেয়ে থাকবেন, শুভ ফল কিন্তু পেয়ে থাকবেন। কর্কট রাশি ও লগ্ন, যে রাশি এবং লগ্নগুলো বলছি, লগ্নগুলোর কথা বলবো, তার মধ্যে কর্কট রাশি ও লগ্ন হচ্ছে অন্যতম। এর দ্বিতীয় এই যোগ তৈরি হয়েছে। রবি হচ্ছে ধনপতি গ্রহ, ধন সঞ্চয়ের গ্রহ। শুক্র হচ্ছে একাদশপতি, সেই একাদশীর একাদশপতির নক্ষত্র হচ্ছে এই পূর্ব ফাল্গুনী। কর্কট রাশি এবং লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবে। তাদের ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, অর্থপ্রাপ্তি বিভিন্ন দিক থেকে শুভ ফল মিটবেই। ধন ঐশ্বর্য প্রাপ্তি, শুক্রের আয়পতির নক্ষত্র দ্বিতীয় অবস্থান করছে, রবির সঙ্গে আয়পতির একটা যোগের সৃষ্টি হয়েছে, এর ফলে কিন্তু একটা ভালো ফল কর্কট রাশি এবং লগ্ন পাবেই পাবে। সিংহ রাশি ও লগ্ন, রাশিতেই রবি, এবং রাশির অধিপতি রবি, সেই রবি রাশিতেই অবস্থান করছে। শুক্র তৃতীয়পতি এবং দশমপতি, এই সিংহ রাশি লগ্নের কিন্তু বেশ ভালো ফল মিলবে। শরীরের দিক থেকে ভালো ফল পাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের সামগ্রিক একটা শুভ ফল মিলবে। ধনপ্রাপ্তি, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি এগুলো কিন্তু ভালোই হবে। তৃতীয় রাশি লগ্ন হচ্ছে তুলা রাশি ও লগ্ন। একাদশে কিন্তু এই যোগের সৃষ্টি হয়েছে, ফলে আয় উন্নতি তো অবশ্যই হবে। রবি আবার একাদশপতি, শুক্র অষ্টমপতি, ফলে অর্থপ্রাপ্তি তুলা রাশির কিন্তু অবশ্যম্ভাবী হবে। তুলা রাশি কিন্তু বেশ ভালো ফল পাবে ব্যবসা বাণিজ্য আয় উন্নতির দিক থেকে। তুলা রাশি ও লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবেই পাবে। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে ধনু রাশি ও লগ্ন। ধনু রাশি এবং লগ্ন নবমে তৈরি হয়েছে এই যোগ। রবি নবমপতি, বুধ দশম এবং সপ্তমপতি। ধনুরাশির কিন্তু ব্যবসা বাণিজ্যে ভালো ফল পাবে, ভাগ্য সহায় দেবে কিন্তু ধনু রাশি এবং লগ্নের। কর্মে কিন্তু ভালো ফল মিলবে, ব্যবসা বাণিজ্য এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু শুভ ফল মেলারই যোগ রয়েছে ধনু রাশি এবং লগ্নের। পরবর্তী রাশি ও লগ্ন হচ্ছে বৃশ্চিক রাশি। দশমে কিন্তু এই যোগে তৈরি, দশমের ক্ষেত্রে দশমে তৈরি হয়েছে এই যোগ। রবি এবং বুধ, রবি দশমপতি, বুধ একাদশপতি এবং অষ্টমপতি। কর্ম, ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার যোগ কিন্তু একটা ভালো ফলই মিলবে। একাদশপতির সঙ্গে দশমপতির একটা সংযোগ তৈরি হয়েছে, কর্মপ্রাপ্তি কিন্তু হবে। মনের জোর বাড়িয়ে ব্যবসা বাণিজ্য করুন, ভালো ফল কিন্তু মিলবে এবং প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের রয়েছে। পরবর্তী রাশি ও লগ্ন হচ্ছে কুম্ভ রাশি ও লগ্ন। সপ্তমে তৈরি হয়েছে এই যোগ। ব্যবসা বাণিজ্য কিন্তু বেশ ভালো হবে। সাংসারিক জীবন, পারিবারিক জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাওয়ার যোগ। সন্তানের দিক থেকে ভালো ফল মিলবে।
আপনাদের এখন এগিয়ে যাওয়ার সময়। যে কটি রাশি এবং লগ্নের কথা বললাম, আপনারা কিন্তু শুভ ফল পাবেন, পাবেন, পাবেনই এই ছয় থেকে তেরো মাঝা মধ্যবর্তী সময়। সাত তারিখে চন্দ্রগ্রহণ আছে, ওই দিনটি ছাড়া আমি বলতেই পারি ভালো সময় কিন্তু আপনাদের আসছে এবং আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। একটিবার আমার কাছে আসতে পারেন, অফলাইন এবং অনলাইনে আমার আমার কাছে দেখাতে পারেন। অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অফলাইনে যারা দেখাতে চাইছেন তারাও হোয়াটসঅ্যাপে আসবেন, আমি জানিয়ে দেব কোথায় কবে বসি। আপনারা সেই অনুযায়ী আমার সঙ্গে সেইভাবে যোগাযোগ করুন। একটিবার শুধু আসুন। এখানে কবচ রত্ন সঠিক মূল্যে দেওয়া হয়, আপনারা আসতে পারেন। তিথি নক্ষত্র দেখেই কিন্তু কবচগুলো তৈরি করা হয়, যখন তখন কবচ তৈরি করা হয় না। আপনারা সবাই ভালো থাকুন। গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।